সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, ইউনিক মেশিনারি টেকনোলজির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ইউনিক মেশিনারি টেকনোলজি দীর্ঘদিন ধরে তাদের নিজস্ব কারখানায় খড় ও ঘাস কাটার মেশিন তৈরি করে থাকে। তাই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে একটা সুন্দর লাল রঙের খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই মেশিন দিয়ে ঘাস কাটা আপনাদের দেখাবো। তার পূর্বে আপনাদেরকে এই মেশিন সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিন দিয়ে কিন্তু আপনি ঘন্টায় কিন্তু দেড় হাজার থেকে দুই হাজার কেজি কিন্তু সহজেই নিমেষে আপনি ঘাস কাটতে পারবেন, ঘাস এবং খড় ধরে কাটতে পারবেন। এই মেশিন দিয়ে আপনি দুই ঘোড়া থেকে শুরু করে দুই ঘোড়া মোটর এবং তিন ঘোড়া মোটর দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে ঘাস কাটতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আর দেরি না করি, তাহলে আমরা সরাসরি চলে যাই কিভাবে খড় ও ঘাস কাটার মেশিন ঘাস কাটে সেই দৃশ্য আপনাদের দেখাবো। সুন্দর সাইজ, আপনারা কিন্তু ইচ্ছে করলে আপনারা কিন্তু ছোট বড় করতে পারবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এই মেশিনের মাধ্যমে আপনি কত স্পিডে খড় ও ঘাস কাটতে পারছেন এবং কত অল্প সময়ে প্রচুর ঘাস কাটা যাচ্ছে। এবং কিন্তু এই মেশিনের ঘাস কাটতে কিন্তু সময় খুব ব্যয় কম হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা জিরো সাইজ থেকে শুরু করে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের ঘাস কাটতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই মেশিনের মাধ্যমে আপনি কি কি করতে পারবেন চলুন অল্প সময়ের মধ্যে আলোচনা করি। গবাদি খামারে পশুর খাদ্য তৈরি করতে পারবেন, শুকনো আটির খড় কাটিং হবে, শুকনো এলোমেলো খড় কাটিং হবে, ভিজা ও কাঁচা খড় কাটিং হবে, ঘাস কাটিং হবে, ভুট্টার গাছ কাটিং হবে কলা ছাড়া। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই মেশিনগুলোতে one point five horse power motor থেকে শুরু করে five six horse power motor পর্যন্ত বিভিন্ন মডেল ভেদে ব্যবহার করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই মেশিনগুলো দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্টস বিদ্যুৎ শক্তিতে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের এই মেশিনগুলোতে থাকবে এক্সট্রা ব্লেড এবং আমাদের এই মেশিনগুলোতে গিয়ার বক্সে মোবাইল ব্যবহার করতে হবে। চলুন এবার আমরা জেনে আসি আমাদের মেশিনের কার্যক্ষমতা সম্পর্কে। আমাদের মেশিনের মাধ্যমে প্রতি ঘন্টায় পাঁচশো থেকে পাঁচ হাজার কেজি পর্যন্ত খড় ও ঘাস কাটতে পারবেন মেশিনের বিভিন্ন মডেলের সাইজ অনুযায়ী। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ দেখলেন শুকনা ও কাঁচা খড় কাটিং, এখন দেখবেন কাঁচা ঘাস কাটিং করা।
এছাড়াও আমরা পুরাতন মেশিন এক্সচেঞ্জ করে থাকি। আমাদের এই মেশিনের পার্টসগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন এবং আমরা খামারে গিয়ে দক্ষ টেকনিশিয়ান দ্বারা মেশিন মেরামত করে দেই। আপনি যেরকম মেশিন চান আমরা সেইভাবে অর্ডার নিয়ে সেইভাবে মেশিন তৈরি করে থাকি। এছাড়াও আমাদের মেশিনের সাথে পাবেন দীর্ঘমেয়াদী ভালো মানের ব্লেড।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যখন দেখলেন কিভাবে খড় ও ঘাস কাটা কাটা হলো এখানে, হ্যাঁ। তো সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনটা কিন্তু দেড় হাজার থেকে দুই হাজার কেজি প্রতি ঘন্টায় আপনি কাটতে পারবেন। এই মেশিন খড় এবং খড় কাটার পাশাপাশি কিন্তু ভুট্টার যে সাইলেন্স করা যায়, হ্যাঁ, সেই সাইলেন্স কিন্তু আপনারা করতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি এটা দিয়ে আপনি সুন্দরভাবে ঘাস কাটতে পারবেন, খড় কাটতে পারবেন, ভুট্টার সাইলেন্স করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এবং এই মেশিন আপনার দুই দুই ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন অথবা তিন ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিন যদি আপনি সরাসরি অর্ডার করতে চান তাহলে আমাদের ঠিকানা হচ্ছে মাটিডালি বিমান মোড়, বগুড়া। এখানে আসতে হবে। এখানে আসলে আপনারা আমাদের সরাসরি এসে আমাদের কারখানায় এসে অর্ডার দিতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে মেশিনটা আপনি সরাসরি অর্ডার করতে পারবেন। সামান্য কিছু অ্যাডভান্স করে আপনি কিন্তু পরবর্তীতে কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটা আপনি আপনার নিজের বাসায় আপনি পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও যদি ভালো লেগে থাকে, খড় কাটা ঘাস কাটার মেশিন যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।